হঠাৎ করে আমার ছোট দেবর আমাদের বাসায় এসে হাজির, আর এদিকে তোমাদের ভাইয়া চলে গেছে অফিসে। তা দেবরকে আমি এখন কি রান্না করে খাওয়াবো সেটা নিয়েই পড়ে গেলাম আমি মহা চিন্তায়। আর চিন্তা থেকে আমার মনে পড়লো, যেহেতু বাড়ির কাছে বউবাজার, বাজারে গিয়ে কিছু একটা নিয়ে আসি। তো আমি চলে যাচ্ছি বাজারে, আর বাজারে গিয়ে কি কি নিব সেটা নিয়েই থাকছে আজকে ছোট্ট ভিডিও। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি অলরেডি বাজারে পৌঁছে গেছি, আর বাজারের শুরুতেই পড়ে মুরগির দোকান। মুরগির দোকানে আজকে হাঁস দেখলাম। এর আগেও আমি দেখেছি এটা নাকি বেলজিয়াম হাঁস, তো ভাবলাম আজকে হাঁসটাই নেওয়া যাক। তো মুরগি তো খুব একটা খেতে ভালো লাগে না, আর আমার কাছে তো মুরগি একদমই ভালো লাগে না, তারপরেও খেতে হয়, বাচ্চারা পছন্দ করে তাই। তো ভাবলাম হাঁসটা দেখি কেমন লাগে। তো দেবরের উসিলায় হাঁসটা আমি নিয়ে নিলাম। তো হাঁস এদিকে ড্রেসিং করে দিল ভাইয়ারা, কিন্তু ড্রেসিং করলে কি হবে, হাঁস কিন্তু বাসায় গিয়ে অনেকটা সময় বাছতে হয়, পুড়িয়ে নিয়ে সুন্দরভাবে বাছলে তবেই হাঁসটা খাওয়া যায়। হাঁস পরিষ্কার করাটা কিন্তু খুবই কষ্টসাধ্যের বিষয়, আর এই হাঁস পরিষ্কার করার ভয়ে অনেকেই কিন্তু হাঁস কিনতেই চায় না। অলরেডি হাঁস নেওয়া হয়ে গেছে, তো এখন আমি যাব সবজি বাজারে। তো সবজি বাজারে গিয়ে কিছুটা সবজি নেব। তো এই দোকানে এসে দেখলাম যে মটরশুঁটির দাম অনেকটা কমে গেছে। আজকে মটরশুঁটি পঁয়তাল্লিশ টাকা কেজি দরে এক কেজি মটরশুঁটি নিয়ে নিলাম। মটরশুঁটিটা আমার খেতে ভীষণ ভালো লাগে। এই দোকানের ক্ষীরাগুলো অনেকটা কেমন জানি বাসি বাসি লাগলো, তাই অন্য দোকানে গেলাম ক্ষীরা নেওয়ার জন্য। আর এই ক্ষীরা এবং টমেটো আমার বাচ্চা এবং তোমাদের ভাইয়া ভীষণ পছন্দ করে, তাই এই দোকান থেকে এক কেজি ক্ষীরা নিয়ে নিলাম এবং চলে গেলাম টমেটোর দোকানে, যে দোকানে টাটকা টাটকা টমেটো পাওয়া যায়। তো এখানে আসলাম টমেটো নেওয়ার জন্য। এখানে যদিও টমেটোগুলো অনেক সুন্দর কালার, দেশি টমেটো বললো। তো এই টমেটোগুলো বিশ টাকা কেজি দরে নিয়ে নিলাম এক কেজি। টমেটো খেতে তোমাদের ভাইয়া এবং আমার ছোট বেবিটা ভীষণ পছন্দ করে। বাজারে এসে আমার যদি একটা জিনিসেরও প্রয়োজন পড়ে, তারপরও আমি গোটা বাজারটাই ঘুরে ঘুরে দেখি, কারণ বাজার করতে আমার ভীষণ ভালো লাগে। আর বাজারে জিনিসপত্র কিনতেও আমার, কাঁচা বাজার করতে আমার ভীষণ ভালো লাগে। শুধু কাঁচা বাজার নয়, আমার সব ধরনের বাজার করতেই ভীষণ ভালো লাগে। যাই হোক, ওখান থেকে সবজি বাজার করে নিয়ে এতটুকুই ছিল সবজি বাজার, চলে গেলাম কলা আলা চাচার কাছে। যেহেতু আমার ছোট বাচ্চাটা কলা খেতে পছন্দ করে, তাই এখান থেকে ছোট ছোট সবজি কলা কিনে নিলাম। সবজি কলা কিনে ওখান থেকে আমি চলে গেলাম বাসার দিকে। তো অলরেডি কিন্তু আমি বাসায় পৌঁছেও গেছি। তো আজকের বাজারটা শুধু এতটুকুই ছিল, কলা, মটরশুঁটি, টমেটো এবং হাঁস। তো যাই হোক, আমার ছোট বাচ্চা তো আমাকে দেখেই আমার কাছে ছুটে আসে। ওর কাজই হলো এসে ওর প্রিয় জিনিসগুলো নিয়ে যাওয়া। তো আজকে ওর পছন্দ হয়েছে কলা, যদিও ওর শরীরটা অনেকটাই খারাপ, ওকে দেখে হয়তো অনেকেই বুঝতে পারছো। তো ও এসে ওর পছন্দের কলাটা নিয়ে রুমের মধ্যে চলে গেল। এটা ওর প্রতিদিনের রুটিন, আমি বাজার থেকে আসলে ও এইভাবে আমার কাছে আসে। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।